হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো গাইস, নিয়ে আসলাম তোমার জন্য একটা নিউ সাইট। সর্বপ্রথম আমি এই সাইটে তোমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেখাবো। তারপর এই সাইট থেকে তোমরা রেফার করে কিভাবে টাকা ইনকাম করতে পারবা। প্রতি রেফারে গাইস 388 টাকা করে বোনাস দিবে। তো গাইস, প্রতি রেফারে 388 টাকা করে বোনাস পাবা এবং সেগুলো টাকা তোমরা সাথে সাথে কিন্তু উইথড্র করতে পারবা। তো গাইস, বেশি দেরি না করে চলো দেখিয়ে দিই তোমরা কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবা। গাইস, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথমে তোমাদের যে কাজটি করতে হবে, যে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করবা এবং ক্লিক করার পরেই সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এমন ইন্টারফেস আসার পরে উপরে দেখো, উপরে প্রথমে আমাদের কিন্তু ইউজার নেম দিতে হবে। তোমাদের নাম দিয়ে তোমরা শেষে যে কোনো একটা সংখ্যা দিয়ে দিবা। তো তারপর দ্বিতীয় নাম্বারে আছে তোমাদের পাসওয়ার্ড দিতে বলতেছে 8 সংখ্যার। উপরে দ্বিতীয় নাম্বারে পাসওয়ার্ডটা দিয়ে দিবা। তারপর 3 নাম্বারে দেখো যে সেম টু সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবা। চাইলে তোমরা জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো এবং ফেসবুক এবং টেলিগ্রাম আছে প্রচুর, এখানে গিয়ে আছে, এখান থেকেও তোমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের নিবন্ধনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। এবং সর্বপ্রথমে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে এবং কি অ্যাকাউন্ট আমাদের ফুল প্রোটেক্ট করতে হবে। এর জন্য আমাদের সর্বপ্রথমে নিচে এই যে দাঁড়াও ব্যাক দিয়ে আবার এখান থেকে দেখো নিচে সদস্যরা সর্বনিচে দেখো একবার কর্নারে একটা মুকুটের আইকন আছে, এখানে ক্লিক দিবা। এখানে ক্লিক দেওয়ার পর এই যে এখানে দেখো প্রথমে লেখা আছে নিরাপত্তা কেন্দ্র, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে এখানে দেখো যেগুলা লাল বা লাল চিহ্ন হয়ে আছে মানে রেড, এগুলা কিন্তু আমাদেরকে সবগুলো পূরণ করতে হবে। সর্বপ্রথমে দেখো যে উপরে ব্যক্তিগত তথ্য, এখানে যাবা। এখানে যাওয়ার পর উপরে দেখো যে দয়া করে আপনার ডাকনাম প্রদান করুন, এখানে আপনার নামটা দিবেন। আমি যেমন একটা সংখ্যা বাদ দিয়ে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখানে একটা ইমেল দিতে বলতেছে, তো এখান থেকে একটা ইমেল আমরা সিলেক্ট করব এবং এখানে আপনার একটা নাম দিতে বলতেছে, আমি যেমন একটা নাম দিয়ে দিলাম। এখানে একটা ফোন নাম্বার দিতে বলতেছে, তো এখানে একটা তোমাদের ফোন নাম্বারটা তোমরা দিয়ে নিবা, ঠিক আছে? যেমন একটা ফোন নাম্বার দিয়ে দিবা। দেওয়ার পরে তারপর এখানে লিখবেন যে জমা দিন, এখানে লেখা আছে দেখো, এখানে দেখো লেখা আছে জমা দিন, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই পেজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখো ব্যক্তিগত তথ্য এখানে কিন্তু আমাদের টিক মার্ক চলে আসছে। তারপর দেখো যে ওয়ালেট বাঁধুন, এখানে আমাদের ওয়ালেট বাঁধতে বলতেছে, তো এখানে ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ক্লিক দিব প্লাস, এখানে নিচে দেখো ই ওয়ালেট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে আমাদের ওয়ালেটের সবকিছু চলে আসছে। তো সর্বপ্রথমে তোমাদের যদি রকেট থাকে রকেট অ্যাকাউন্টের নাম্বার দিবা, বিকাশ থাকলে বিকাশ, নগদ থাকলে নগদ। তো আমি দিলাম যেমন একটা নাম্বার নগদ দিয়ে দিলাম। তারপর এখানে নাম্বারটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে তোমরা পাসওয়ার্ড সেট করতে বলতেছে, তোমরা যে পাসওয়ার্ডটা সেট করবা সেই পাসওয়ার্ডটা তো মনে রাখতে হবে, নাহলে কিন্তু তোমরা টাকা উত্তোলন করতে পারবা না। তো পাসওয়ার্ডটা যারা দিবা অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবা। তো সর্বপ্রথমে একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম, দাঁড়াও।
পাসওয়ার্ড দেওয়ার পর এখানে জমা দিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এইটা কমপ্লিট একদম। দেখো এখানে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ইজিলি বসে গেছে। এখন এখানে এই অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আমরা চাইলে টাকা উত্তোলন করতে পারবো। তো তার জন্য দেখো গাইস আমাদের ফুলফিল সবগুলো কিন্তু একদম টিকমার্ক হয়ে গেছে। আমাদের অ্যাকাউন্ট দেখো নিরাপত্তা সতর্ক উচ্চ পুরো 100% হয়ে গেছে। তো আমাদের আর কোনো কাজ করা লাগবে না, এখানে ব্যাক দিয়ে দিব। তো তোমরা রেফারের মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করবা সেটা দেখাবো। তো সর্বপ্রথম এখানে দেখো বন্ধুদের আমন্ত্রণ করুন, এখানে ক্লিক করবো, এই যে হাতের চিহ্নটা এখানে এখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাবা যে সবার নিচে আছে, এখানে দেখো যে এজেন্ট ডিবেট প্রোগ্রাম 1, ঠিক আছে। এখানে দেখো লেখা আছে আমন্ত্রণ সদস্য 200 টাকা রিচার্জ করে এবং 2000 বৈধ বাজি সম্পূর্ণ করে, তখন সিস্টেমটি আমন্ত্রণকারীর ভিআইপি স্তরের উপরে ভিত্তি করে তার অ্যাকাউন্টে সর্বোচ্চ 888 পর্যন্ত আমন্ত্রণ বোনাস প্রদান করে, ঠিক আছে। তো মানে তোমরা যাকে রেফার করবা সে যদি 200 টাকা ডিপোজিট করে এবং 2000 টাকার বাজি কমপ্লিট করে তাহলে কিন্তু তোমরা 308 টাকা পাবা। এবং তার যদি ভিআইপি লেভেল যদি বেশি আপগ্রেড হয়ে থাকে তাহলে তোমরা বোনাস বেশি পাবা। এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে, তোমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে চাইলে সবকিছু দেখতে পারবা। তো যাও, যারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাও তারা সবাই অ্যাকাউন্ট ক্রিয়েট করো। এবং এখানে গাইস প্রচুর পরিমাণ গেম আছে, এখান থেকে গাইস সোল, জিলি, পিজি, ঠিক আছে, সব গেম কিন্তু অল্প দামে খেলতে পারবা, অল্প টাকায় ডিপোজিট করে খেলতে পারবা এবং তোমরা চান্স নিতে পারবা। চাইলে এখান থেকে তোমরা হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করতে পারো গাইস। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দাও। তো guys tata, bye bye, see you.